নিউলি ম্যারিড কাপল, কতটা কি চলছে বলো এখন এই মুহূর্তে, এখন কি চলছে সেটে?
এই মুহূর্তে এই মুহূর্তে তো আমি একটা লাল ডায়েরি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে আমার বাবা, সেটা আমি ওদের বাড়ি থেকে খুঁজে পেয়েছি। তো আমার ধারণা হচ্ছে ওদের বাড়ির কেউ আমার বাবা নিখোঁজ হওয়ার পিছনে দায়ী। সেই কারণেই আমার ওই মানে ওদের বাড়ি ঢোকার পিছনে এই একটাই ইন্টেনশন যে আমি ওদের বাড়িতে ঢুকেছি এবং পুরো ব্যাপারটা আমি খুঁজে বার করছি। আমার শ্বশুরের ওপর আমার সন্দেহ হয় যে সেই করে থাকতে পারে কাজটা, কিন্তু সেই মানে যথেষ্ট প্রমাণ আমার কাছে নেই, সেই জন্য আমি শিওর হতে পারছি না। সেটাই চলছে আপাতত। আমার মা হসপিটালে সুস্থ হয়ে উঠছে আস্তে আস্তে, অনেকটা ইমপ্রুভ করেছে আগের থেকে। এটাই।
আচ্ছা, তো এই যে বিহান যে হঠাৎ করে বিয়েটা করে নিল, এই যে ওর যে মনের মানুষ তো অন্য কেউ ছিল, সেই নিয়ে কম্পাসের কি রিয়াকশন? কম্পাস কি মানে এই সংসারটা কি করবে নাকি না আপাতত শুধু ওই বাবার খুনিটুকু ইয়ে করি আপাতত এটাই মোটিভ?
কম্পাসের তো ইন্টেনশন ছিল ওটাই যে বাবার যে বাবাকে শাস্তি দিয়েছে তাকে খুঁজে বের করা, তো সেই জন্যই আসে, আর কোনো ইন্টেনশন ছিল না। ওর সাথে সংসার করার তো ইন্টেনশন ছিলই না। এবার এবার কম্পাসের সাথে বিয়ে হলে মেয়েদের যেটা হয়, আস্তে আস্তে তারা ফিল করে যে পাশের মানুষটাকে একটুখানি দেখে আসি কি করছে, ভালো আছে কিনা বা ঠিক আছে কিনা, বা বিপদে পড়লে বাঁচানো, সেই জিনিসগুলো কম্পাসের মধ্যে আস্তে আস্তে আসে।
হ্যাঁ। আচ্ছা, বিহানের কি খবর? বিহানের কি একটু একটু ফিলিংস হচ্ছে কম্পাসের প্রতি?
বিহানের একটা ওই আহ, কি বলবো সিম্প্যাথি আছে ওর প্রতি, কারণ ও যেরকম ভাবে ওর বড় হওয়া বা ওর যে এত বছরের স্ট্রাগল, এছাড়া ও যে আ- আদৌ ও মানে ও যে আলটিমেটলি যে ওই শিক্ষিত এবং ও এতটা নলেজেবল, এবং তাছাড়াও যে ওর মা অসুস্থ, তাছাড়া ওর উপর যে অত্যাচারগুলো হয়েছে, সেইগুলো মাথায় রেখে একটা ছোটখাটো তো সফট কর্নার হয়েছে। এর বাইরে এখনো পর্যন্ত কিছু হয়নি। এর বাইরে যেটাই হচ্ছে সেটাই কনফিউশন আর ডাইকোটমির মধ্যে আছে।
বিহান আপাতত কনফিউজড, মানে কোন দিকে যাবে কোন দিকে যাবে না, এই নিয়ে প্রচন্ড কনফিউজড।
হুম।
আর সামনে পুজো কাটালে, সেটা আগে বলো যে কেমন কাটলো তোমাদের দুজনেরই পুজো?
বল।
আমার খুবই ভালো কাটলো, আমার খুবই ভালো কাটে এমনিতে পুজো, সমস্ত খুবই।
হ্যাঁ, আমার আমি নবমী অবধি বাড়িতেই ছিলাম, আমার বাড়ি বেলুড়ে। দশমীর দিন আমি এখানে এসেছিলাম, এসে ঘুরতে বেরিয়েছি আমার বন্ধুর সাথে। তো এটাই ভালো কেটেছে পুজো। এবারে পুজোটা তো অবভিয়াসলি স্পেশাল ছিল আমার কাছে, কম্পাসের পুজো ছিল এবার, খুবই ভালো ছিল। আহ এবারে পুজোটা আমার কাছে একটা আলাদা অনুভূতি।
প্যান্ডেল হপিং করেছে?
হ্যাঁ, প্যান্ডেল হপিং করেছি নবমীর দিন রাত্রিবেলায়। সেখানে অনেক রকমের মানে লোকজনের সাথে আমার আলাপ হয় এবং তারা চিনতে পারে, এসে কথা বলে যে ওই সিনটার ওইটা খুব ভালো, তুমি এটা কিভাবে করলে দিদি। এই প্রশ্নগুলো আমার কাছে খুব মানে ভালো লেগেছে যে এই ধরনের প্রশ্ন আমি আগে কখনো পাইনি না।
অর্কদার কাছে এটা কি অর্কদা ইউজ টু হয়ে গেছে, রাস্তায় বেরিয়েছে না লোকজন এই যে আহ, মানে এখনো বোধহয় চরিত্র নাম ধরেই ডাকে, এটা কতটা ভালো লাগে?
হ্যাঁ, ভালোই লাগে আমার। আমার তো মানে বহু মানে তিন তিন বছর হলো চললো এবার, তিন বছর ধরে এটাই হয় আমার সাথে হয়েই এসেছে। তো আমি ওয়াকিবহাল হয়ে গেছি ব্যাপারটা নিয়ে। আর আমি যেভাবে ঘুরে বেড়াই রাস্তায়, আমাকে এমনি লোকজন রাস্তায় দেখতেই পারে, মানে আমি খুব একটা ওরকম ভাবে, হ্যাঁ, আমি গাড়ি নিয়ে মাস্ক পরে কোথাও ঘুরে বেড়াই না, সব জায়গায় ওপেন থাকি।
হ্যাঁ, এই তো দেখছি তো সেটাই।
আমি প্যান্ডেলেও গেছি, আমি নর্থ সাউথ সেন্ট্রাল সব জায়গাকারই মোটামুটি ঠাকুর দেখেই নিয়েছি। তো আমার তো লুকোচুরির কিছু নেই, সবাই জানে আমি কোথায় কম্পাস করি।
তো এটাই, এটা এই যে শুনছিলাম যে এই যে মাঝে মাঝে যখন ফাঁকা পায় বাড়ি চলে যায়, এটা নিয়ে কাছাকাছি বাড়ির একটা যে সুবিধা, এটা তো এটা সবাই পায় না, এটা এদিক দিয়ে ব্লেসড বলো।
হ্যাঁ খুবই, মানে এই শেষ হলো শটটা, অর্ক কোথায়, অর্ক নেই, ধাওয়া বাড়িতে চলে গেছে, ডিম খাচ্ছে।
মানে আধ ঘন্টা আধ ঘন্টার গ্যাপ পেলেও বোধহয় চলে যায়। বলছে ডিম খাচ্ছে, কি অবস্থা,
হ্যাঁ আর
আধ ঘন্টার গ্যাপ পেলাম আমি চলে যাই।
আধ ঘন্টার গ্যাপ পেলেও পালিয়ে যায়।
প্রচুর ডিম খায় সারাদিনে, বত্রিশটা বত্রিশটা তিরিশটা মতো ডিম।
সে কি অর্কদা, তুমি কি ডিমের ওপরই পুরো আছো?
না, আমি ডিমের সাথে অন্যান্য জিনিসও খাই, ডিমটা আমি একটু বেশি খাই।
এটা কি ভালোবাসো না ডায়েটের জন্য?
না না না, মানে যাতে আমার প্রোটিনটা ইনটেক হয়ে যায়।
হ্যাঁ, এই জিম তো অবশ্যই করো, ডায়েট ডায়েট মেনটেন করো?
হ্যাঁ হ্যাঁ, ডায়েট আর কিছু মেনটেন করি না, ডিমটা বেশি খাই।
ডিম বেশি খায়। আর পর্ণাদি, পর্ণাদি কি ডায়েট করা হয়?
ও ডায়েট করে তো, চাউমিন, চিলি চিকেন, বিরিয়ানি, মোগলাই।
বিকেল হলেই একটুখানি স্ন্যাক্স খেতে ইচ্ছে করো, খিদে পায় না?
বিকেল হলেই না কেমন একটা লাগে যে কি কি খাবো কি খাবো এরকম হয়।
হ্যাঁ, অদ্ভুত। হ্যাঁ,
আর যেদিন ধরো চাপ থাকলো, চাপের মধ্যে যেন বেশি খিদে পায়।
এইটা হতো, এটা এই জন্য আমি শুনছিলাম যে একতাদির সাথে তোমার এটা খুব ভালো ফ্রেন্ডলি, এটা কি প্ল্যানিংটা কি একতাদির সাথেই হয়?
না একটা দিয়ে কিন্তু খাবে না, কিন্তু আমার উস্কাবে খাওয়ার জন্য।
এটা খা, ওটা খা, সেটা খা, নিজে ডায়েটে থাকছে আর তোমাকে এরম করছে।
হ্যাঁ হ্যাঁ এটা খাওয়া ওটা খাই তো খিদে পাচ্ছে না। হ্যাঁ ধরো মোমোটা আনলো, মোমোটা এনেই ওর আমার বলছে না রে আমি মোমোটা না খাবো না, আমি না আমার না পেটটা বেরিয়ে যাবে, আমি না স্যুপ অর্ডার করি বলে স্যুপটা খেয়ে নেবে, আমি বসে বসে সব মোমো খেয়ে এটাই।
আর ওর কথা কি এই জোনটার পুরো বাইরে থাকে,
বাই
হ্যাঁ,
পুরো জোনটার বাইরে, মানে কি শুধু সিনে যায়, সিন করে, বাড়ি চলে যায়।
না আমি যা দুদিনে বুঝলাম, এবার থেকে এসে আগে ওদের মেকআপ রুমে দেখতে হবে কি কি খাবার আছে।
বাড়ি চলে
আচ্ছা, তুমি কি আদৌ তো খাবে না?
সব খাবো আমি।
সব খায়, ও শুধু ডিম খায় না, সঙ্গে যা পাবে তাই, মানে যা পাবে, মানে ধরো আমাদের জন্য মিষ্টি আনা হলো, বা ধরো আমাদেরকে সিঙ্গারাই দেওয়া হয়েছে একটা করে কোনো স্পেশাল অকেশন।
ও ও সব খায়,
কেউ হয়তো খায়নি, আমি খেয়ে নিলাম।
হ্যাঁ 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 মানে সব খায়, শুধু ডিম না।
শুধু ডিম নয় সব খেতে। তার মানে এমনিতে কি খেতে ভালোবাসে, সেটাতে কি তুমিও কম্পাসও কি তাই খেতে ভালোবাসে?
হ্যাঁ খুব ভালোবাসে
সারা সারাক্ষণ তাহলে কিছু না কিছু মুখ চলছে।
কিছু না কিছু।
এই যে বিকেল বেলাটা, এই সময় তো খেতে আরোই ইচ্ছে করে,
আমার ব্যাগে তো অলরেডি চানাচুর ঝুড়িওয়ালা ডিব্বা রাখাই আছে, যে আমি আমি তো খাবো।
যখনই ফাঁকা পায় খেতে থাকে। আর অর্কদা, ও অর্কদা তো বাড়ি চলে যায়,
হ্যাঁ, আমার ওই ব্যাগে কিছু রাখতে হয় না, আমি কিছু খেতে হলে বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে ফ্রিজ থেকে বার করে নিয়ে গরম করে খেয়ে নিই।
অর্কদার কিছু খেতে হচ্ছে হলে বাড়ি চলে যায়। ও আচ্ছা, ওই দেখো বাড়ি থেকে গিয়ে গরম করে খেয়ে নেয়। কি খুব কি ব্লেসড না? আমি এইমাত্র বলছিলাম যে কাছাকাছি স্টুডিওর কি শান্তি, কি খুব শান্তি যায়,
সত্যি হ্যাঁ
মানে ওই যে গ- ইয়ে, গরম করার টিফিন কৌটোগুলো, ওগুলো ওদের লাগে, আমার লাগে না।
বাড়ি থেকে গরম হয়েই আসে খাবার একদম।
বাড়িতে গরম করে খেয়ে নি, বাড়িতেই খেয়ে আসি।
আচ্ছা, ও আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার সিনই রাখে না, ওখানে চলে যায়, বাড়িতে চলে যায় খেতে।
বড় জোর ডিম খাবে শটের মাঝখানে
বড় জোর ডিম খায়। আচ্ছা, ডিম সেদ্ধটা ওইটুকু হয় আর কি,
ওইটুকু ডিম।
আমি আস্তে আস্তে যাচ্ছি, ডিম খাবে, ওই ডিমটা ছাড়িয়ে দেয় আমাকে।
ওইটুকু। ওই যে ওই দিক দিয়ে খাবার যাচ্ছে, এগুলো কি তোমাদের প্ল্যানিং এর খাবার? আজকে প্ল্যানিং হয়েছে?
না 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 কোনো প্ল্যানিং নয়, এগুলো সবারই খাওয়া।
আচ্ছা, এতে তো অর্কদা তো চলে যাবে, এসবে অর্কদা থাকবে না,
হ্যাঁ, আমি এসবের মধ্যে নেই একদমই।
চলে যাবে।
এসবে অর্কদা থাকবে না, চলে যাবে। তো যাই হোক, খুব সামনেই একদম দিওয়ালি আসছে, তো দিওয়ালির কি প্ল্যানিং? দিওয়ালিতে কি ছুটি পাওয়া যাবে মনে হচ্ছে?
মনে তো হচ্ছে
মনে তো হচ্ছে না।
আমি তো দিওয়ালির পরের দিনটা মানে মোটামুটি নিয়েই রেখেছি। মানে আমার দিওয়ালির দিন ছুটি অ্যাকচুয়ালি আমার চাই না, মানে কালী পুজোর দিন আমার ছুটি চাই না, কালী পুজোর পরের দিনটা আমার ছুটি।
পরের দিন, মানে যেটা অ্যাকচুয়ালি দিওয়ালি যেটাকে বলা হয়।
হ্যাঁ, মানে ওরকম তো এক একটা বছর এক এক রকমের হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমার কালী পুজোর দিন ছুটি হলে ভালো হয়, আমি চাই না, আমার হলেও হলো, আর না হলে তো খুবই বাজে, যাই হোক। মানে আমি
না মানে কালী পুজোর তো রাত মাঝরাতটাই সব, তো এবার ওই দিনটা অ্যাকচুয়ালি কাজটা করে নিলে নিক, পরের দিন যেন আবার সকালবেলা কল টাইমটা না দিয়ে দেয়, কারণ পরের দিন ওঠাটাই মানে যাবোই তো বাড়িতে ভোরবেলা কালী পুজোর পরের দিন।
হুম হুম হুম। আর চাপ হয়ে যায়। হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
আর ওই আর
আর এদিকে বা সামনেই ভাইফোঁটাও আসছে, সব মিলিয়ে আর সাথে কম্পাসও জমজমাট চলছে। তো শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো যে কম্পাসে খুব নতুন নতুন ইন্টারেস্টিং এপিসোড আসছে, সেগুলো দেখুন, খুব ভালো লাগবে, একটুও বোর হবেন না। প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় দেখুন কম্পাস, শুধুমাত্র স্টার।
Star Jalsha.
Thank you.